সরকার বিরোধী আন্দোলনে ব্যর্থতার দায়ে পুরনো কমিটি ভেঙে নতুন করে ঢেলে সাজাচ্ছে বিএনপি। এর মধ্য দিয়ে আবারও সাংগঠনিক অ্যাকশন শুরু করেছে দলটি। আগামীর আন্দোলন সামনে রেখে তারুণ্য নির্ভর কমিটি গঠনেরই সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে গত বৃহস্পতিবার রাতে একযোগে বিএনপির Dhaka মহানগর উত্তর ও দক্ষিণ, চট্টগ্রাম এবং বরিশাল মহানগর এবং কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। এদিকে বিএনপির খুলনা, কুমিল্লা ও গাজীপুর মহানগর সহ অন্তত আরও সাতটি জেলা কমিটি যে কোনো সময় ভেঙে দেওয়ারও আভাস দিয়েছে দলটির শীর্ষ নেতৃত্ব। এছাড়া গাজীপুর জেলাসহ আরও কয়েকটি কমিটি পুনর্গঠন করার কথাও জানানো হয়। অন্যদিকে মেয়াদ উত্তীর্ণ হওয়ায় কেন্দ্রীয় মহিলা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল ও শ্রমিক দলের কমিটিও ভেঙে নতুন কমিটি দেওয়ার ঘোষণা এসেছে। এছাড়া জাসাসের নতুন কমিটি যে কোনো সময় ঘোষণা হবে। পাশাপাশি সম্প্রতি ঘোষিত ছাত্রদলের সাত সদস্যের কমিটির আকারও বাড়ানো হবে। এমন প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দলের সংশ্লিষ্ট সূত্র বলছে, দলের আস্থাভাজন, শারীরিকভাবে সুস্থ, আন্দোলন সংগ্রামে রাজপথে ভূমিকা রাখতে পারবে এবং রাজনৈতিকভাবে সচেতন এমন নেতাদের নতুন কমিটিতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। আর যেসব কমিটির মেয়াদ আছে কিন্তু সভাপতি অথবা সাধারণ সম্পাদক বিগত আন্দোলনের মাঠে ছিলেন না, তাদের কমিটি থেকে সরিয়ে নতুনদের দায়িত্ব দিয়ে কমিটি পুনর্গঠন করা হবে। সে অনুযায়ী একটি তালিকাও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে দেওয়া হয়েছে। জানা গেছে, সাত জানুয়ারির নির্বাচন ঘিরে সরকার পতনের আন্দোলনে কেন্দ্রীয় ও তৃণমূল পর্যায়ের নেতাদের কার কী সফলতা ব্যর্থতা ছিল তা নিয়েও একটি প্রতিবেদন তৈরি করা হয়েছিল। ওই প্রতিবেদন যাচাই বাছাইয়ের পর দল পুনর্গঠনে হাত দেওয়া হয়েছে। দলের শীর্ষ নেতারা জানান, আন্দোলনের সফলতা ব্যর্থতা সংক্রান্ত দলের প্রতিবেদনকে অনুসরণ করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি, জাতীয় নির্বাহী কমিটি, সারা দেশের জেলা ও মহানগর কমিটি এবং কেন্দ্রীয় অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি গঠন সংক্রান্ত কাজ শুরু করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ বিষয়ে মাঠ পর্যায়ে নেতাদের মতামত নেওয়া হয়েছে। এদিকে বিএনপির Dhaka মহানগর উত্তর ও দক্ষিণ এবং যুবদলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে গত বৃহস্পতিবার ভার্চুয়ালি পৃথক বৈঠক করেছেন তারেক রহমান। সেখানে নতুন কমিটি গঠনের সিদ্ধান্ত জানিয়ে নেতাদের সহযোগিতার নির্দেশনা দেন তিনি। বিএনপির চট্টগ্রাম ও বরিশাল মহানগর কমিটি গঠনের কথা আগেই জানিয়েছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির দায়িত্বশীল এক নেতা জানান, কমিটি ভেঙে দেওয়ার ঠিক আগ মুহূর্তে দলের মহাসচিব সহ গুরুত্বপূর্ণ কয়েকজন নেতাকে জানানো হয়েছে। নতুন কমিটি গঠন প্রক্রিয়ার সঙ্গে স্থায়ী কমিটির সদস্য এবং Dhaka মহানগরের সাবেক নেতাদের এখনও সম্পৃক্ত করা হয়নি। তবে বৃহস্পতিবার রাতে হঠাৎ একযোগে পাঁচ গুরুত্বপূর্ণ কমিটি ভেঙে দেওয়া নিয়ে দলের নেতাদের মধ্যে আলোচনা তৈরি হয়েছে। অনেকে মনে করেন, আন্দোলনে ব্যর্থতা ও সংগঠন গতিশীল করতে না পারায় কমিটিগুলোর নেতৃত্বের উপর ক্ষুব্ধ দলের শীর্ষ নেতারা। বলা যায়, এক ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছেন তিনি।
জানা গেছে, গত বছর জুলাই থেকে সরকার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই ঢাকার প্রবেশমুখে অবস্থানরত কর্মসূচি সফল না হওয়ায় বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নগর কমিটিগুলো দলের মধ্যে তীব্র সমালোচনার মুখে পড়ে। সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে এক বৈঠকে এসব নিয়ে তখনই ক্ষোভ প্রকাশ করেছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এর কয়েকদিনের মধ্যেই ছাত্রদল সভাপতির পদ থেকে কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে অসুস্থতার কারণ দেখিয়ে সরিয়ে দিয়েছিলেন তিনি, যা দলের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দেয়। একই সঙ্গে সবশেষ ঢাকার নয়াপল্টনে ডাকা মহাসমাবেশ পণ্ড হওয়ার ঘটনায় নেতাদের ভূমিকা নিয়েও সমালোচনা হয়। এ অবস্থায় বিলুপ্ত পাঁচ কমিটিতে কারা নেতৃত্বে আসছেন তা নিয়েও চলছে আলোচনা সমালোচনা। আরিফ হাসান, Dhaka Prokash.